নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত শিমুরালী বিদ্যার্থী ফ্রি কোচিং সেন্টার ও বিদ্যার্থী শিশু নিকেতনের উদ্যোগে শিমুরালীর ঐতিহ্যবাহী বইমেলা আজ আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো। এই বইমেলার শুভ অনুষ্ঠানের পতাকা উত্তোলন সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই অনুষ্ঠান সূচনা হয় এবং তারপরেই তারা পদযাত্রা শুরু করে উদ্যোক্তারা এবং ছোট ছোট শিশুদের নিয়ে। বই পড়া এবং বই সম্বন্ধে জানাই, মানুষকে সচেতন করাই তাদের মূল উদ্দেশ্য। কলকাতা থেকে বিভিন্ন পাবলিশাররা আসেন এই শিমরালির বইমেলায়। শিমরালির বইমেলা আজ শিমরালির এক বিরাট ঐতিহ্য বহন করে নিয়ে যায়। উদ্যোক্তারা প্রত্যেকেই জানান যে আসুন, বই পড়ুন, বইমেলা দেখুন এবং বাচ্চাদের বইয়ের প্রতি আকৃষ্ট করুন। মোবাইল থেকে বাচ্চারা যেভাবে আকৃষ্ট হচ্ছে, তার থেকে বাচ্চাদের সরানোর জন্যে এবং বইয়ের প্রতি, গল্পের বইয়ের প্রতি, বিভিন্ন ভূতের গল্পের প্রতি সেই বাচ্চাদের বা মানুষের আকর্ষণকে ফিরিয়ে আনাই তাদের মূল উদ্দেশ্য। শিমরালির এই ঐতিহ্যবাহী বইমেলা আজ যে পদযাত্রা, সেই অনুষ্ঠানস্থল থেকে শুরু করে শিমরালির বিভিন্ন প্রান্ত ঘুরে আবার অনুষ্ঠানস্থলে এসেই শেষ হয়। এখানে উদ্যোক্তারা ছাড়াও বিভিন্ন স্কুলের শিশুরাও কিন্তু আজ এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। বই পড়া এবং বই সম্বন্ধে জানাই তাদের মূল উদ্দেশ্য। কলকাতার বিভিন্ন পাবলিশাররা এই বইমেলায় এসে কিন্তু বইয়ের পসরা নিয়ে বসেন। তাই তার উদ্যোক্তাদের মূল উদ্দেশ্য, আসুন বইমেলায় এবং বই পড়ুন এবং বই সম্বন্ধে জানুন এবং বাচ্চাদের বা আপনার শিশুদের বইয়ের প্রতি আকৃষ্ট করে তুলুন, এই তাদের মূল লক্ষ্য ছিল।
পারবেন। এই বইমেলা আমাদের ঐতিহ্য, আপনাদের ঐতিহ্য, শিমুরালীর ঐতিহ্য, শিমুরালীর নাগরিকদের ঐতিহ্য, শিমুরালীর আপামর জনসাধারণ সকলের ঐতিহ্য শিমুরালী বইমেলা। শিমুরালী বইমেলা সকলের ঐতিহ্য। কারণ আমরা এটা আশা।